দুর্গেশনন্দিনী খ্যাত শৈলেশ্বর,গোপিশ্বর এবং পার্শ্ববর্তী বেতমনি এলাকার বুড়ো শিবের সন্ন্যাসীদের মেলবন্ধন। গোঘাটের কাঁটালি এলাকায় শৈলেশ্বর,গোপিশ্বর এবং পার্শ্ববর্তী বেতমনির পাতালেশ্বর বুড়ো শিবের সন্ন্যাসীদের মেলবন্ধন অনুষ্ঠান। জানা যায়, দুই এলাকার প্রায় তিনশো জন সন্ন্যাসী একে অপরকে আলিঙ্গনাবদ্ধ হন। এই দুর্লভ দৃশ্য দেখতেই কাঁটালির বটতলা এলাকায় আমজনতার ভিড় উপচে পড়ে। উল্লেখ্য, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাস খ্যাত শৈলেশ্বর মন্দির দর্শনার্থীদের জন্য এক বিশেষ তীর্থক্ষেত্র। সব মিলিয়ে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষদের উপস্থিতি এবং তাদের আনন্দ উচ্ছ্বাস চোখে পড়ে। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।